সবার একসাথে শেষ হলে।
ওনার সময় স্বল্পতার কারণে উনি।
আসসালামু আলাইকুম। অবশ্যই ভারতে বেশি আমার আগে ভাগার ইচ্ছে হচ্ছে, আমার একটা মিটিং আছে সৌভাগ্যক্রমে। দেখুন, এই যে ফ্যাসিবাদ মুক্ত পরিবেশ, আমরা সবাই পূর্ণাঙ্গ মোটামুটি ভাবে একটা বাক স্বাধীনতা নিয়ে খোলামেলা কথা বলতে পারছি। তার কারণ কি, গত বছর অনেকটা এই সময় একটি গণ অভ্যুত্থান হয়েছিল। সেই গণ অভ্যুত্থান কিন্তু কোনো নির্দিষ্ট দলের ছিল না, কোনো নির্দিষ্ট ব্যক্তির ছিল না, কোনো নির্দিষ্ট গোষ্ঠীরও ছিল না। বাংলাদেশের গণতন্ত্রকামী সব রাজনৈতিক দল, ভিন্ন আদর্শ ছিল, ডানপন্থী, বামপন্থী, মধ্যমপন্থী, ইসলামপন্থী, সবাই যেমন ছিল, এখানে পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, স্কুল কলেজের শিক্ষার্থীরা যেমন ছিল, অভিভাবক, শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সাংবাদিক, মানবাধিকার কর্মী, এমনকি বিদেশে যারা ছিলেন ওনারাও ছিলেন। সবার একটা সম্মিলিত ভূমিকাতে কিন্তু ফ্যাসিবাদের পরাজয় ঘটেছে। আমরা সেই বাংলাদেশে ছিলাম তখন, যেখানে একদিকে ফ্যাসিবাদ, তাদের সুবিধাভোগীরা, তাদের দোসরেরা, আরেকদিকে গণতন্ত্রের পক্ষে পুরো বাংলাদেশ। আনফর্চুনেটলি পাঁচই আগস্টের পরে সেখান থেকে আমরা অনেকটা সরে গিয়েছি, হয়তো নিজস্ব কিছু হীন স্বার্থ, ভিন্ন দৃষ্টিভঙ্গি, যার কারণে আমাদের মাঝে কিছুটা দূরত্ব তৈরি হয়েছে। আনফর্চুনেটলি আমরা কিন্তু মনে করি সার্টেন কিছু ভ্যালুস তো আমাদের সবার সেম, তাহলে কেন এই দূরত্ব? আমি যদি রুমের দিকে তাকাই, আমরা ভিন্ন রাজনৈতিক আদর্শের লোক আছি এখানে, আমরা ভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব কিন্তু করছি এখানে, বা আমাদের হয়তো ডিফারেন্ট ফিলোসফি আছে কিভাবে বাংলাদেশটাকে আমরা সামনের দিকে নিয়ে যাব। আমরা কি সংবিধান পরিবর্তন করব নাকি এটাকে সংশোধন করব? আমরা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদে কি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন রাখবো নাকি সিট ওয়াইজ করবো? এখানে ভিন্ন ভাবধারা যায় থাকুক, মূল লক্ষ্যটা তো এক। মূল লক্ষ্য কি? একটা গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করা, যেখানে মানবাধিকার থাকবে, যেখানে আইনের অনুশাসন থাকবে, যেখানে বাক স্বাধীনতা থাকবে। এবং যদিও হয়তো আমাদের ওয়ার্ডিংটা ডিফারেন্ট, বিএনপি থেকে আমরা বলি কি সবার আগে বাংলাদেশ, অর্থাৎ বাংলাদেশের স্বার্থ, বাংলাদেশের সার্বভৌমত্ব এবং জনগণের ক্ষমতায়ন সুনিশ্চিত থাকবে। এই যে ফান্ডামেন্টাল ফ্রেমওয়ার্কটা, যে সার্টেন কিছু ভ্যালুজ, সার্টেন কিছু প্রিন্সিপালসে আমরা যে যে রাজনৈতিক দলে থাকি না, গণতন্ত্রের জন্য, দেশের জন্য আমরা সবাই এক, এইটুকু যদি ঠিক থাকে তাহলে আমার মনে হয় আর কোথাও তেমন কোনো প্রবলেম নাই।